নাস্তা না আজকের করেই ভিডিওতে দেখানো পাঁচটি খাবার নিয়ম করে খান এই খাবারগুলো খেলে সারা জীবনেও আপনার কখনো হাঁটু পিচ কোমর অর্থাৎ জয়েন্টে পেইন হবে না সেই সঙ্গে হৃদরোগ বা হাই ব্লাড প্রেশার দেহে খারাপ কোলেস্ট্রল জমা এ জাতীয় সমস্যাও হবে না সেই সঙ্গে আপনার কিডনি ও লিভার ভালো থাকবে সারা জীবনেও কখনো আপনার রক্ত স্বল্পতা হবে না এছাড়া আপনার কখনো কপ কাশি বুকে কোনো ধরনের ইনফেকশন অর্থাৎ ফুসফুস ইনফেকশন জাতীয় কোনো সমস্যাই হবে না কোন পাঁচটি খাবার খেতে হবে যদি একবার জেনে যান তাহলে সারা জীবন আমাকে আপনি ধন্যবাদ দিবেন কারণ এই পাঁচটি খাবার আসলে এত বেশি উপকারী যে পাঁচটি খাবারের কথা আজ আপনাদের বলবো সেই পাঁচটি খাবার সকালের নাস্তা না করে অবশ্যই খাবেন কিন্তু তার আগেই যে জিনিসটি আপনাদের মানতে হবে তা হলো ঘুম থেকে উঠেই বাসি পেটে পর্যাপ্ত পরিমাণে হালকা গরম পানি পান করতে হবে আয়ুর্বেদিক তথ্য মতে এই বাসি পেটে পানি পান করাকে ঊষা পান বলা হয়ে থাকে যদিও আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি অনুযায়ী এই ঊষা পান করতে হয় সূর্যোদয়ের কিছুক্ষণ আগে কিন্তু আজকাল সূর্যোদয়ের আগে উঠেন এমন মানুষের সংখ্যা খুবই কম তবুও আপনাদের এটা বলবো যখনই ঘুম থেকে উঠছেন তখনই বাসি পেটে পর্যাপ্ত পরিমাণে হালকা গরম পানি পান করে নিবেন প্রথম খাবারটি হলো আদা কাঁচা আদা সকালে কেন খাবেন কাঁচা আদা খেলে জীবনেও আপনার কখনো পেটের বা যে কোনো জায়গায় অবাঞ্ছিত চর্বি বা ফ্যাট জমে না সারা জীবন নিজের ওজন নিয়ন্ত্রণে রাখতে পারবেন এছাড়া দেহে খারাপ কোলেস্টেরল হাই ব্লাড প্রেশার সুগার ইত্যাদি সমস্যা কোনো দিনই হবে না সব সময় হজম সংক্রান্ত সমস্যা থেকে আপনি মুক্ত থাকবেন এমন কি আপনার অরুচি ক্ষুধামন্দা ভাব তৈরি হবে না তেমনি ম্যাটাবলিজম রেট অত্যন্ত বেড়ে যাবে কাজেই আপনি যা যা খাবার খাবেন তা পুরোটাই শক্তি হিসাবে আপনার শরীরে কাজ করতে থাকবে এটি ফ্যাট হিসাবে আপনার দেহে জমবে না আদা আপনাকে অবশ্যই খেতে হবে থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাঁচা আদা খাওয়ার চেষ্টা করুন যারা চিবিয়ে খেতে পারবেন না তারা আদা গ্রেট করে হালকা গরম পানিতে মিশিয়ে এর রস খেতে পারেন অথবা কেউ চাইলে আদা রস করে নিতে পারেন সেক্ষেত্রে পানি ছাড়া রস একজন পূর্ণবয়স্ক মানুষ খাবেন এক টেবিল চামচ পরিমাণ এবং যাদের বয়স কম তারা অল্প পরিমাণে খাবেন দ্বিতীয় খাবারটি হচ্ছে তিল তিল খাওয়ার চেষ্টা করুন তিল একজন মানুষ চা চামচ পরিমাণ খাবেন আর যাদের বয়স কম তারা এর চেয়ে অল্প পরিমাণে খাবেন যাদের বয়স খুবই কম এক থেকে দুই বছর যারা ভালো করে চিবিয়ে খেতে পারেন না তাদেরকে গুঁড়ো করে এক থেকে দুই চিমটি পরিমাণ কাঁচা তিল অথবা হালকা ভাজা তিল খাওয়ানো যাবে এই তিল খেলে আপনার কখনোই ক্যালসিয়ামের কমতি হবে না জয়েন্টের হবে না পেশি দুর্বলতা দূর হবে তেমনি দাঁতের সমস্যা চুল ঝরে যাওয়া সমস্যা ইত্যাদি আর হবে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে শরীরে কখনো বাড়তি ওজন যুক্ত হবে না ম্যাটাবলিজম রেট বেশি থাকবে এমনকি যারা তিল খাবেন তাদের কখনোই পেট কষা হবে না তিলটা খুব ভালো করে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন তৃতীয় খাবার হচ্ছে ডিম একটি ডিম সকালে আপনাকে অবশ্যই খেতে হবে অনেকের মনে প্রশ্ন থাকে যে ডিম খেলে কোন ডিম খাবেন ব্রয়লারের ডিম খাবেন দেশি মুরগি নাকি হাঁসের ডিম আর কিভাবে খাবেন অনেকে আছেন সকালবেলায় ডিম ভাজা বা অমলেট খেয়ে থাকেন কিন্তু না আপনাকে অবশ্যই ডিম সেদ্ধ করে খেতে হবে কখনোই কাঁচা ডিম খাবেন না পূর্ণ সেদ্ধ একটি ডিম খাওয়ার অভ্যাস সকলের করা উচিত যাদের হৃদরোগ রয়েছে যাদের হাই প্রেশার রয়েছে দেহে খারাপ কোলেস্ট্রল জমে গেছে প্রত্যেকেই একটি করে ডিম খাবেন যাদের ওজন খুব বেশি তারাও খাবেন যাদের ওজন কম তারাও খাবেন কারণ ডিম এমন একটি খাবার যা আপনার দেহকে সম্পূর্ণ সুস্থ রাখতে কাজ করে ডিমের কুসুমে যে ফ্যাট রয়েছে বা যে কোলেস্টেরল রয়েছে তার কোনোটাই খারাপ না একটি সেদ্ধ ডিম খাওয়া মানে সারা দিনের শক্তির যোগান সেখানেই তৈরি হয়ে যাওয়া চার নম্বরে আছে কাঠ বাদামের কথা আপনাকে কাঠবাদাম খেতে হবে কয়টি করে খাবেন কাঠবাদাম অবশ্যই করে খাবেন যাদের বয়স থেকে আর যাদের বয়স কম অর্থাৎ বছরের শিশুকে আপনি এক একটি করে কাঠবাদাম খাওয়াতে পারেন আর যারা থেকে ঊর্ধ্ব তারা চারটি করে কাঠবাদাম খাবেন কাঠবাদাম খেলে কখনো দৃষ্টিশক্তির স্বল্পতা হবে না দেহে ভিটামিন ই এর ঘাটতি হবে না ক্যালসিয়ামের অভাব হবে না আয়রনের কমজোরি হবে না অর্থাৎ আপনার দেহে যতগুলো ধাতুর প্রয়োজন সবগুলো ধাতুই সম পরিমাণে বজায় রাখবে এই কাঠবাদাম কাঠবাদামের মধ্যে এত পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে যে আপনার দেহ সব সময় সুস্থ সবল থাকবে কখনো দেহের কোনো ধরনের রোগবালাই হবে না এমন কি আপনি যদি নিয়মিত কাঠবাদাম খান তাহলে আপনার ত্বক এবং চুল কখনোই খারাপ হবে না চুল ঝরবে না এমন কি ত্বকে বলি রেখাও পড়বে না নিজের যৌবনকে ধরে রাখতে পারবেন কাঠবাদাম খেলে তবে কাঠবাদাম অবশ্যই ভিজিয়ে রাখবেন কাঠবাদাম খাওয়ার আগে ন্যূনতম চার থেকে পাঁচ ঘন্টা পরিষ্কার বিশুদ্ধ পানিতে ভিজিয়ে রেখে তবেই খাবেন কাঠবাদামের ওপরের পাতলা খোসা ছাড়িয়ে খাবেন শেষ খাবারটি হচ্ছে মধু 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 আপনি একটা একটা চামচ চামচ করে খান খেলে জীবনেও আপনার কোনো রোগ হবে না মধু আমাদের দেহে এমন কোনো রোগ নেই যেগুলো দূর করতে পারে না যদি আপনি মধু খান তাহলে আপনি সারা জীবন সুস্থ থাকতে পারবেন যাদের মনে প্রশ্ন রয়েছে ডায়াবেটিসে মধু খাওয়া যাবে কিনা তাদের বলবো আপনার যদি ডায়াবেটিস অনেক বেশি হয়ে থাকে তবুও আপনি একটা চামচ করে মধু খেতে পারবেন তবে মধু একশো পারসেন্ট খাঁটি হতে হবে তাহলে মধু আপনার ডায়াবেটিসে কোনো ক্ষতি করবে না আপনি খাঁটি মধু খেয়ে দেখুন যে আপনার শরীরে কি কি ঘটে যাদের ওজন বেশি তারা যদি মধু খান তাহলে তাদের মেটাবলিজম রেট বেড়ে যাবে এবং আপনার ওজন ধীরে ধীরে কমতে থাকবে যাবতীয় কফ শ্লেষাকে শুকাতে সাহায্য করে এই মধু কাজেই যাদের কফ প্রবণতা রয়েছে তারা মধু খেলে কখনো কপে ভুগবেন না বা শ্বাসকষ্ট হবে না যাদের হার্ট জয়েন্টে ব্যথা রয়েছে তাও দূর করা যাবে এই মধু খেয়ে এরকম আরও বহু রোগ রয়েছে যা মধু খেয়ে দূর করা যায় মধু কষা পেটেও দূর করে যে খাবারগুলোর কথা বলেছি প্রতিটি খাবারই সকালবেলা একসঙ্গে খাবেন আর যারা এই খাবারগুলো খাওয়ার পরও আরও কিছু বাড়তি খাবার খেতে চাচ্ছেন বাড়তি খাবার খেতে পারেন তবে এই খাবারগুলো অবশ্যই আপনার সকালবেলার ফুড চার্টে রাখবেন নিজের শরীরে আর জীবন সুস্থ রাখতে বন্ধুরা এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও আশা করি যারা পুরো ভিডিওর সাথে ছিলেন তারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য আর জানতে পেরেছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের মাঝে ভিডিওটি শেয়ার করে